আনচেলত্তির নজরে আসতে এবং বিশ্বকাপ খেলতে সান্তোসের সঙ্গে চুক্তি বাড়ালেন নেইমার। দেখুন, সদ্য বিদায়ী বছরটা ছিল নেইমার জুনিয়রের প্রত্যাবর্তনের বছর। আল হিলালের সঙ্গে চুক্তি বাতিল করে শৈশবে ক্লাব সান্তোসে ফিরে এসেছিলেন এই সুপারস্টার। মৌসুমের শেষ দিকে চোট নিয়ে খেলেই প্রিয় ক্লাবকে বাঁচিয়েছেন অবনমনের হাত থেকে। তবে ডিসেম্বরের শেষ দিনে সান্তোসের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়ায় তাঁর ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছিল। তেত্রিশ বছর বয়সী নেইমার ফের ইউরোপে ফিরছেন এমন কথাও শোনা যাচ্ছিল। তবে সব গুঞ্জনের অবসান হতে চলেছে। সান্তোস ছেড়ে কোথাও যাচ্ছেন না নেইমার। আরও এক বছরের জন্য সান্তোসের সঙ্গে নতুন চুক্তি করেছেন ব্রাজিলের ইতিহাসে সর্বোচ্চ এই গোলদাতা। দুই হাজার ছাব্বিশের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত ভিলা বেলমিরুতেই থাকছেন নেইমার। সান্তোসের সঙ্গে নেইমারের নতুন চুক্তি হয়েছে বলে জানিয়েছেন ইতালিয়ান সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো। তবে ক্লাব বা নেইমার কেউই এখনও চুক্তির বিষয়টি নিশ্চিত করেনি। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য কার্লো আনচেলত্তির ব্রাজিল দলে ফেরার জন্য সান্তোসে থাকাই যুক্তিযুক্ত মনে করছেন নেইমার। আগামী মার্চের আন্তর্জাতিক বিরতিতে ব্রাজিল দলে ফেরার চেষ্টা করছেন তেত্রিশ বছর বয়সী এই তারকা। গত নভেম্বরে হ্যামস্ট্রিংয়ের চোট কাটিয়ে ফেরার পর থেকে দারুণ ফর্মে নেইমার। এরপর খেলা সাত ম্যাচে করেছেন পাঁচ গোল। জুভেন্টুসের বিপক্ষে সান্তোসের হয়ে বদলি নেমে করেছিলেন হ্যাট্রিক। নেইমারের দুর্দান্ত পারফরম্যান্সে ভর করেই অবনমন এড়িয়ে কোপা সুদামেরিকায় খেলার জায়গা করে নিয়েছে তারা। ব্রাজিলের হয়ে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলতে চান নেইমার। গত ডিসেম্বরের শুরুতে নেইমার প্রতিশ্রুতি দিয়েছিলেন, দলে সুযোগ পেলে তিনি বিশ্বকাপ ফাইনালে গোল করবেন এবং ট্রফি দেশে নিয়ে আসবেন। কোচ আনচেলত্তি নেইমারের জন্য দলের দরজা এখনও বন্ধ করে দেননি। তবে ভয়াবহ হাঁটুর চোটের কারণে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরের পর থেকে তিনি সেলেসাওদের হয়ে আর খেলেননি। বার্সেলোনা ও পিএসজির সাবেক এই উইঙ্গার দুই হাজার তেইশ সালে আল হিলালে যোগ দেওয়ার পর গত বছরের শুরুতে নিজের শৈশবের ক্লাব সান্তোসে ফেরার আগ পর্যন্ত উননব্বইটি ম্যাচ মিস করেছেন। তবে এত দীর্ঘ ইনজুরি নিয়ে থাকলেও তিনি ব্রাজিলিয়ান সিরি এ ক্লাব সান্তোসকে সাহায্য করতে পিছপা হননি। গত মৌসুমে এগারোটি গোল ও চারটি অ্যাসিস্ট করে দলকে অবনমন থেকে বাঁচাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন নেইমার। তবু ব্রাজিল দলে ফেরার লড়াইটা তার জন্য কঠিনই হচ্ছে। যদিও তিনি উনাশি গোল নিয়ে দেশের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা। সম্ভবত নিজের শেষ বিশ্বকাপে খেলার সম্ভাবনা বাড়াতে নাটকীয় এক পদক্ষেপ হিসেবে তিনি ব্রাজিলিয়ান ফিজিওথেরাপিস্ট এদুয়ার্ড সান্তোসের সহায়তা নিতে যাচ্ছেন বলে জানা গেছে। ডক্টর মিরাকল নামে পরিচিত সান্তোস তার ব্যতিক্রমী চিকিৎসা পদ্ধতির জন্য বিশ্বজুড়ে পরিচিত।
যার মাধ্যমে ফিলিপ কুতিনহো, ম্যাথিউস কুনহার মতো তারকা ফুটবলাররা গুরুতর চোট থেকে দ্রুত সুস্থ হয়ে ফিরতে পেরেছেন। স্পেনের প্রতিবেদন অনুযায়ী পঁয়তাল্লিশ বছর বয়সী এই মিরাকল ওয়ার্কার নেইমারের বাম হাঁটুর আংশিক আর্থ্রোস্কোপিক মেনিসেক্টমি অপারেশনের পর তাঁর চিকিৎসার দায়িত্ব নেবেন। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর পেলের রেকর্ড ছাড়িয়ে ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা হন নেইমার। জাতীয় দলের হয়ে একশো আটাশ ম্যাচে তাঁর গোল সংখ্যা উনাশি হলেও এখন পর্যন্ত আনচেলত্তির নতুন পরিকল্পনায় তিনি জায়গা পাননি। সম্প্রতি ব্রাজিল কোচ নেইমারকে দলে না রাখার প্রসঙ্গে কথা বলেছেন এবং স্পষ্ট করে জানিয়েছেন তিনি কারো কাছে ঋণী নন। আনচেলত্তি বলেন, আমরা যখন নেইমারের কথা বলি তখন অন্য খেলোয়াড়দের কথাও বলতে হবে, আমাদের ব্রাজিলের কথা ভাবতে হবে। নেইমারকে নিয়ে ভাবা ছাড়া, অন্য খেলোয়াড়দের নিয়ে ভাবা ছাড়া মার্চের ফিফা উইন্ডোর পর আমরা চূড়ান্ত তালিকা করব। আমি বুঝি সবাই নেইমারকে নিয়ে খুব আগ্রহী, তবে পরিষ্কার করে বলি, এখন ডিসেম্বর, বিশ্বকাপ জুনে। মে মাসে আমি বিশ্বকাপের যাওয়ার দল বেছে নেব। নেইমারের যদি জায়গা প্রাপ্য হয়, যদি সে ফিট থাকে এবং অন্য কারো চেয়ে ভালো হয়, তাহলে সে বিশ্বকাপ খেলবে। আমি কারো কাছে ঋণী নই। ভিডিওটা ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের ব্যক্তিগত তো।